আসসালামু আলাইকুম। আজকে যে ফল গাছটির সাথে আপনাদেরকে পরিচয় করাবো তা হলো থাই মিষ্টি কামরাঙ্গা ফল গাছ। এই গাছের ফলের ফুলের মনোমুগ্ধকর সৌন্দর্য প্রত্যক্ষ করুন। এই মনোমুগ্ধকর ভিডিওতে আপনারা দেখুন আমাদের বাগানের থাই কামরাঙ্গা গাছে মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে, যা কিনা আমাদের বাগানের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এই গাছের ফুলগুলি দেখতে অনেক সুন্দর, যা আপনাকে মুগ্ধ করবে। আমাদের ছোট এই গাছে মাশাআল্লাহ অনেক অনেক ফুল এসেছে।